হাশরের ময়দানে যখন বান্দারা দাঁড়াইবে, দাঁড়ানোর পর আল্লাহ তাআলা পাঁচটা প্রশ্ন করার আগ পর্যন্ত কোনো বান্দা এক চুল পরিমাণও নড়াচড়া করতে পারবে না, চুল পরিমাণও নড়াচড়া করতে পারবে না। কয়টা প্রশ্ন ভাই? পাঁচটা প্রশ্ন। তিরমিজি শরীফের হাদিস, 2416 নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تزول قدم ابن آدم يوم القيامة من عند ربه حتى يسأل عن خمس। রাসূল বলেন, লা তাজুলু কদামু ইবনে আদম, যে ইবনে আদমের, বনি আদমের, বনি আদম বলতে কাফের মুশরিক সবাই অন্তর্ভুক্ত, এখানে শুধু মুসলমান নয়, বরং আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে প্রত্যেকটা মানুষ, রাসূল বলেন, লা তাজুলু কদামু ইবনে আদম, বনি আদমের পাটা বিন্দু পরিমাণও লড়বে না, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন, ইনদা রব্বিহি, রবের সামনে থেকে, রবের সামনে থেকে বিন্দু পরিমাণও তার পাটা লড়বে না, হাত্তা ইউসআলা আন খামসিন, পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত। কয়টা প্রশ্নের উত্তর ভাই? পাঁচটা প্রশ্নের উত্তর। আমাকে আপনাকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, তারপর ডানে যাই বামে যাই সেদিকে যেতে পারবো। এর আগে আমি আর আপনি বিন্দু পরিমাণ নড়াচড়া করতে পারবো না। সবাই অ্যাক্টিভ হয়ে দাঁড়িয়ে থাকবে রবের সামনে, আর থরথর করে কাঁপতে থাকবে, ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। পাঁচটা প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হলো, তাকে প্রথম প্রশ্ন করা হবে, আন উমরিহি ফিমা আফনা, তোমার জীবন তুমি কোথায় ব্যয় করেছো? বান্দা, আমি যে তোকে 60 বছরের জিন্দিগি দিয়েছি, আমি যে তোকে 60 বছরের জীবন দিয়েছি, এই 60 বছরের জীবনটা তুই কোন কাজে কাটিয়েছ, কিভাবে অতিবাহিত করেছ, এটা একটা প্রশ্ন করবে। দ্বিতীয় নম্বর প্রশ্ন, ওয়ান শাবাবিহি ফিমা আবলা, হে যুবক, তোর যে আমি একটা যৌবনকাল দিয়েছিলাম, হে আমার বান্দা, তোকে যে আমি যৌবনের একটা সময় দিয়েছিলাম, ওই যৌবনের সময়টাকে তুই কোন কাজে ব্যয় করেছ? ওই যৌবনের সময়টা তুই কোন কাজে অতিবাহিত করেছ? তোর যৌবন কালটা কি নারীদের পিছনে দৌড়ায় শেষ করেছ? তোর যৌবনের সময়টা কি মানুষের উপর জুলুম করে কাটিয়েছ, নাকি আমার হুকুম পালন করে তুই কাটিয়েছ? বৃদ্ধ হলে সবার হাতে তসবিহ চলে আসে, আসে না ভাই? বৃদ্ধ হলে সবার হাতে তসবিহ চলে আসে, কিন্তু যৌবন অবস্থায় আমার আপনার দাপট দেখা যায়। একদিকে মানুষের সম্পদ হরণ, আরেক দিকে মানুষের টাকা পয়সা আত্মসাৎ, আরেকদিকে মানুষের উপর জুলুম। আমার গায়ে ক্ষমতা আছে, আমার উপর শক্তি আছে, আমার ক্ষমতা আছে, আমার দাপট আছে, সর্বপ্রকার জুলুম করতে থাকে যুবক অবস্থা। আল্লাহ তাআলা প্রশ্ন করবে, ওয়ান শাবাবিহি ফীমা আবলাহু, যুবক, তোর যৌবন কালটা কোন কাজে তুই অতিবাহিত করেছিস? তোর যৌবন কালটা তুই কোন কাজে অতিবাহিত করেছ? আমরা যারা বৃদ্ধ হয়েছি, যুবক অবস্থায় যদি অন্যায় করে থাকি, এখন রবের কাছে খালি ক্ষমা চাইব। রব, হুজুরের কাছে শুনেছি যৌবন কালের প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত তোমার সামনে থেকে আমি সরতে পারবো না। আমি তোমার কাছে ক্ষমা চাই, আমি তো যৌবনকালে এই অন্যায় করেছি, যৌবনকালে আমি এইভাবে অতিবাহিত করেছি, যুবক অবস্থাটাকে আমি খারাপভাবে কাটিয়েছি, তোমার কাছে ক্ষমা চাই, তোমার কাছে ক্ষমা চাই, ওই অপরাধগুলো তুমি ক্ষমা করে দাও। আমরা যারা বৃদ্ধ আছি এই তওবা করতে পারবো তো ভাই? যারা বয়স হয়েছে 40 বছর পার হয়ে গেছে, আমরা দোয়া করতে থাকবো সব সময় আমার যৌবনকালের সময়টার জন্য, যেই অপরাধগুলো করেছি সেগুলোর জন্য ক্ষমা চাইবো। একটাই উপায় সেই ক্ষমার, সেই প্রশ্ন থেকে বাঁচার, যদি আমি আর আপনি যৌবনকালের অপরাধের গুনাহ ক্ষমা করে নিতে পারি। তা নাহলে যৌবনকাল ফিরে পাবো? যারা বৃদ্ধ হয়েছে ভাই, যৌবনকালকে আর ফিরে পাওয়া সম্ভব না, সম্ভব না। তাদের একটাই উপায়, কি করতে হবে? তওবা করতে হবে। আর যারা যুবক আছি তারা কি করবো ভাই? বৃদ্ধ হলে ক্ষমা চেয়ে নিব। এরকমটা যে বৃদ্ধ হলে কি করে নিব? ক্ষমা চেয়ে নিব। যখন আর নড়াচড়া করতে পারবো না, হাতে তসবি নিয়ে নিব। যখন আর হাঁটতে পারবো না, দুর্বল হয়ে যাব, ছেলে সন্তান ঘরের মধ্যে ডাক বসতে দেয় না, থাকতে দেয় না, যাও মসজিদে যাও, তাবলিগে পাঠায় দেয়, এখানে সেখানে পাঠায় দেয়। মসজিদে যতক্ষণ সময় কাটাইতে পারি ততক্ষণই দেখা যায় ছেলেদের কাছে ভালো। তখন কি ক্ষমা চেয়ে নিব এই নিয়ত করে যুবকরা ভাই? বরং কি নিয়ত করতে হবে? যৌবন কালের ভালোভাবে কাটাইতে। এমনি তো তুমি বৃদ্ধ হইবা, এবাদত করলেও বৃদ্ধ হইবা, এবাদত না করলেও বৃদ্ধ হইবা। তোমার যৌবনকাল যদি অপকর্মের মধ্যে কাটায় দাও, তোমার এক সময় যৌবনকাল ফুরিয়ে যাবে। দ্বিতীয় নম্বর প্রশ্ন হবে ওয়ান শাবাবিহি ফীমা আবলাহু, তোমার যৌবনকালটা তুমি কিভাবে কাটিয়েছো? তৃতীয় নম্বর প্রশ্ন। হাসর ময়দানে কয়টা প্রশ্ন করা হবে ভাই? জোরে বলি, কয়টা প্রশ্ন? পাঁচটা প্রশ্ন করা হবে। দুইটা জীবন সম্পর্কে, একটা হলো সারা জীবন সম্পর্কে, দ্বিতীয় হলো যৌবন সম্পর্কে। 3 নম্বর, ওমা লিহি মিন আইনা ইকতাসাবাহু, তোমার সম্পদ কোথা থেকে তুমি উপার্জন করেছো? তোমার সম্পদ তুমি কোন জায়গা থেকে উপার্জন করেছো? মা লিহি মিন আইনা ইকতাসাবাহু, তোমার সম্পদ তুমি কিভাবে উপার্জন করেছো? এবং চতুর্থ নম্বর প্রশ্ন হবে ওফিমা আনফাকাহু, এবং কিভাবে তুমি ব্যয় করেছো, তুমি কিভাবে ব্যয় করেছো? পাঁচটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্ন সম্পদের ব্যাপার। পাঁচটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্ন কি ব্যাপারে ভাই? সম্পদের ব্যাপারে। কিভাবে তুমি উপার্জন করেছো এবং কিভাবে ব্যয় করেছো। তোমার উপার্জন হালাল, কিন্তু ব্যয়টা কি হারাম। তোমার উপার্জনও হারাম এবং ব্যয়ও হারাম, তাহলে তুমি পরিপূর্ণ ধরা। আর যদি তোমার উপার্জন যদি হালাল হয়, ব্যয় যদি হারাম পন্থায় হয়, তাহলেও তুমি এক প্রশ্নের মধ্যে ধরা। আর ওই ব্যক্তি মুক্তি পাবে যার উপার্জন হালাল এবং ব্যয় কি, ব্যয়ের পন্থাও কি হালাল। চিন্তা করেন, পাঁচ প্রশ্নের মধ্যে দুই প্রশ্নই আমার সম্পদের ব্যাপার।
পাঁচ প্রশ্নের মধ্যে আমার দুই প্রশ্নই আমার সম্পদের ব্যাপারে, কিভাবে উপার্জন করেছো, কিভাবে তুমি ব্যয় করেছো। এখন আপনি চিন্তা করেন, আমি জানি না আপনি কিভাবে উপার্জন করেন, আমি জানি না আপনার সম্পদ কিভাবে ব্যয় করেন। আমরা প্রত্যেকেই জানি কিনা ভাই? আমরা নিজেরা প্রত্যেকের ব্যাপারে ধারণা আছে কিনা? জোরে বলি, আছে কিনা? আছে। তাহলে আপনি চিন্তা করেন, আপনার সম্পদের উপার্জনের পন্থাটা কি এবং আপনার সম্পদের ব্যয়ের পন্থাটা কি। আপনি নিজেই চিন্তা করেন, আপনি কি প্রশ্নের উত্তর রবের সামনে দিতে পারবেন কিনা? প্রশ্নের উত্তর রবের সামনে দিতে পারবেন কিনা? আপনি নিজেই চিন্তা করেন, হায়, আমার উপার্জন তো হালাল না, আমি উত্তর দিব কিভাবে? আমার উপার্জন তো হারাম পন্থায় ব্যয় করি, আমি উত্তর দিব কিভাবে? তাহলে তো আমার কোনো উপায় নাই। এখন যেহেতু উপায় নাই, আমার কি করতে হবে? তওবা করতে হবে, ভালো হয়ে যেতে হবে। এই উপার্জনের পন্থা, হারাম পন্থার উপার্জন ছেড়ে দিতে হবে এবং হারাম পন্থায় উপার্জনের ব্যয়ও কি করতে হবে? ছেড়ে দিতে হবে। একটা জিনিস চিন্তা করবেন, আপনি নিজের জন্য সম্পদ উপার্জন করতেছেন, অডালা সম্পদ উপার্জন করতেছেন হারাম পন্থায়, এই সম্পদ আপনি রেখে যাবেন ছেলে সন্তানের জন্য। এই সম্পদ ছেলে সন্তান হারাম পন্থায় ব্যয় করবে, এর হিসাব কাকে দিতে হবে? আপনাকে দিতে হবে। এর হিসাব আপনাকে দিতে হবে। আপনার সম্পদ যে রেখে যাইবেন, সম্পদ আপনার এই হিসাব মৃত্যুর পরও আপনাকে হিসাব দিতে হবে। কি কারণে? ওই সম্পদ রেখে গেছেন, ছেলে সন্তান এগুলো ব্যয় করতেছে, যেভাবে তারা মন চাচ্ছে সেভাবে তারা ব্যয় করতেছে, আপনার সম্পদ মৃত্যুর পরও আপনার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। পঞ্চম নম্বর প্রশ্ন, ওফিমা আমিলা মা আলিমা, তুমি যা শিখেছো কি আমল করেছো? এটা আপনারা বলতে পারেন আপনাদের ব্যাপারে না, এটা আমাদের ব্যাপারে প্রশ্ন। তুমি যা জেনেছো সে ব্যাপারে তুমি কি আমল করেছো? আপনাদের ব্যাপারে প্রশ্ন করা হবে। তুমি দিনের ব্যাপারে যতটুকু জানো সেই জানা অনুযায়ী তুমি কতটুকু আমল করেছো, কিন্তু তুলনামূলক আপনাদের চাইতে ইমামরা কি জানে একটু ওলামায়ে কেরাম কি জানে ভাই? বেশি জানে, জানে না ভাই? এটা তো আমরা বিশ্বাস করি ওলামায়ে কেরাম আমাদের চাইতে বেশি জানে। তাহলে এই ব্যাপারে প্রশ্ন কাকে করবে? আমাকে। আমিও ছাড় পাবো না, আমিও কি পাবো না? ছাড় পাবো না। হাশরের ময়দানে জিজ্ঞাসা করা হবে, মাসুম তুই তো তোর নামের সাথে মুফতি লাগাইতি, তোর নামের শুরুতে তুই তো মুফতি লাগাইতি, তুই তো আলেম, তুই তো তিমুক, তুই তো শিমুক, তুই এত বড় আলেম হয়ে গেছ, তুই যে এলেম শিখেছ ওই এলেম অনুযায়ী তুই কি আমল করেছ আমাকে বলে যা। এলেম অনুযায়ী তুই কি আমল করেছ সেই উত্তর আমাকে দিয়ে যা। তুই এলেম অনুযায়ী কি আমল করেছ তুই সেই উত্তর আমাকে দিয়ে যা। আমার রবের সামনে আমাকেও প্রশ্নের সম্মুখীন হতে হবে, আমার রবের সামনে আমাকেও দাঁড়াইতে হবে। আমি আলেম হয়েছি বিদায়, আমি আলেম হয়েছি বিদায় যে আমি মুক্তি পেয়ে যাব, না ভাই না, আমার রব আমাকেও জিজ্ঞাসা করবে তুই এলেম শিখেছ সেই এলেম অনুযায়ী আমল করেছ কিনা।
তুই এলেম শিখেছ, তুই এলেম অনুযায়ী আমল করেছ কিনা? তুই জানতি তোর সমাজকে সংশোধন করতে হবে, তুই তাদেরকে সতর্ক করেছ কিনা? তুই জানতি সমাজের মানুষ গুনাহের কাজের মধ্যে লিপ্ত, তুই তাদেরকে জানাইছ কিনা? তুই জানতি এইভাবে উপার্জন করা হারাম, তুই তাদেরকে জানিয়েছ কিনা? তুই জানতি এইভাবে ব্যয় করা হারাম, তুই তাদেরকে সতর্ক করেছ কিনা? আমার এই দায়িত্বের ব্যাপারে আমার রবের সামনে কি করতে হবে? জবাব দিতে হবে। আমি আপনাদেরকে বলার উদ্দেশ্য আমার রবের সামনে যাতে আমি উত্তর দিতে পারি, তাছাড়া আর কোনো কিছুই না। কি কারণে? আমি আপনাদের উপার্জনের ব্যাপারে কারো কোনো কিছুই জানি না। অনেক মসজিদে ইমাম সাহেবদেরকে হালাল হারাম উপার্জনের ব্যাপারে আলোচনা করার কারণে, সুদের ব্যাপারে আলোচনা করার কারণে, অন্যের সম্পদ আত্মসাৎ করার কারণে বিভিন্ন সমস্যা হয়। সমস্যা হয় না ভাই? সমস্যা হয় কি না ভাই? হয়। আমি কসম করে বলতে পারি, আপনাদের উপার্জন আমার জানা নাই, কিন্তু আমি বলতাছি কি কারণে? রবের সামনে যেন আমি উত্তর দিতে পারি, নিজে বাঁচার জন্য। আমি এলেম অর্জন করেছি, সেই এলেম অনুযায়ী আমি আমল করছি কিনা রব আমাকে যে জিজ্ঞাসা করবে। আমি এলেম অনুযায়ী মানুষদেরকে সতর্ক করেছি কিনা আমার রব আমাকে জিজ্ঞাসা করবে। আমি সেই উত্তর দেওয়ার জন্য রবের সামনে যেন আমি জবাব দিতে পারি, তাই আমি আপনাদেরকে বোঝাচ্ছি, তাই আমি আপনাদেরকে সতর্ক করতেছি। তাহলে পাঁচ প্রশ্নের মধ্যে দুই প্রশ্ন সম্পদের ব্যাপারে। কয় প্রশ্ন সম্পদের ব্যাপারে? আমাদের উপার্জন হালাল পন্থায় হতে হবে, ব্যয়টাও কি হতে হবে ভাই? হালাল পন্থায় হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপার্জন এবং ব্যয় উভয়টা হালাল পন্থায় করার তৌফিক দান করে। সকলে বলি আমিন।